আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদা লিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। যাবতীয় হামদ তারই প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যার অশেষ রহমতে আমরা আল্লাহ সুবহানাহু তাআলার অনেক অনেক দয়ায় অশেষ রহমতে আমরা সাপ্তাহিক ইসলামিক বৈঠকে উপস্থিত হতে পেরে আল্লাহ সুবহানাহু তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ এবং সালাম বর্ষিত হোক তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকে শেষ রাহবার, শেষ পথ প্রদর্শক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আবারও সংক্ষিপ্ত দরুদ তাসলিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দর্শক এবং শ্রোতামণ্ডলী, আপনারা যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, শুনছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা ইতিপূর্বে আপনাদের সম্মুখে অনেক বিষয়ে কথা বলেছি। তার অন্যতম একটি বিষয় হলো যে হাসি। সে হাসি, হাস্যোজ্জ্বল চেহারা কে না ভালো চায়। সম্মানিত সম্মানিত উপস্থিতি, আমরা সেটাই আপনাদের সম্মুখে তুলে ধরতে চেয়েছিলাম। এই হাসি সম্পর্কে আপনাদের সম্মুখে উপস্থাপন করতে চেয়েছিলাম। তা আসুন, কয়েকটি পর্বের পর আজকেও একটি পর্ব আপনাদের সম্মুখে উপস্থাপন করব, সেটা হলো হাসি। আপনি যেখানে যেভাবে থাকুন না কেন, আপনি যেখানে যেভাবেই থাকেন, সেখান থেকেই আপনার আচার, ব্যবহার, কথা বার্তা, লেন দেন, সমস্ত কেনা কাটা, ব্যবসা বাণিজ্য, প্রত্যেকটা জায়গা থেকে আপনাকে দেখে বুঝতে পারবে আপনি একজন মুসলিম। আপনার আচরণে বলবে একজন মুসলিম, আপনার কথা দিয়ে একজন বলবে মুসলিম। আপনি হাসিতেই, আপনার কথার ধরনেই আপনাকে বুঝতে পারবে, মানুষ বলবে আপনি একজন মুসলিম। অতএব আসুন, আপনি একজন মুসলিম, একজন প্রকৃত মুমিন, মুত্তাকি, আল্লাহ সুবহানাহু তাআলার প্রিয় বান্দা, যা আপনাকে দেখে অন্য ধর্মের লোক, অন্য মানুষ, অন্য সাধারণ মানুষ বুঝতে পারবে যে আপনি সত্যি একজন মুসলিম। কেননা মুসলিমের আচার, ব্যবহার, চাল চলন, প্রতিটা কর্ম যেন খুব সব থেকে সুন্দর এবং সৌন্দর্যমণ্ডিত। আসুন তেমনই একটা বিষয় যেটা আপনাকে আমাকে মুগ্ধ করে তোলে, সেটা হলো হাসি। বাজারে ঘাটে ব্যবসা বাণিজ্যে আপনি আপনার ইসলামিক আদর্শ নিয়ে চলাফেরা করবেন, যাতে মানুষ আপনাকে ধের আপনাকে দেখে ইসলাম ধর্মের মূল নমুনা অবকাঠামো বুঝতে পারে। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আপনার এই হাসির জন্য পারস্পরিক আন্তরিকতা, বন্ধুত্ব সৃষ্টি হয়, এমনকি আপনি মানুষকে মন জয় করতে সক্ষম হবেন। একটু হাসির মাধ্যমে আপনি আপনার পৃথিবীর অনেক প্রান্ত, অনেক দূরের মানুষকেও মন জয় করতে পারবেন। শুধুমাত্র হাসি একে অপরের বন্ধুত্ব সৃষ্টি করে, সম্পর্ক সৃষ্টি করে। সেই দ্বারা, একটু হাসি দ্বারা সারা পৃথিবীর মানুষ, সারা পৃথিবীর মানুষের কাছে আপনি এক প্রিয় পাত্র হয়ে থাকতে পারেন। মানুষের কাছে একে অপরের বন্ধুত্ব, সম্পর্ক সব কিছুই নতুন মাত্রায় সৃষ্টি হয়। সম্মানিত উপস্থিতি, আরও বলছিলাম যে অবশ্যই এই জন্য জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হাসি হলো সাদাকা। এই হাসিকে সাদাকাও বলা হয়। তাহলে আপনার কথা সুন্দর হওয়ায়, আপনার হাস্যোজ্জ্বল চেহারা দিয়ে আপনি হাসার, আপনার হাসির কারণেই একজন মানুষ বন্ধুত্ব সৃষ্টি হলো, ভ্রাতৃত্ব বন্ধন হলো, পারস্পরিক সম্পর্ক বজায় হলো এবং আপনার এটা হলো সাদাকা। তাহলে কত সুন্দর ইসলাম আপনাকে শিক্ষা দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, বলছিলাম আমরা হাসির বিভিন্ন ধরনের আপনাদের সম্মুখে উপস্থাপন করেছিলাম, যা আসলে হাসির তিনটা রূপ আমরা পাই। একটা হলো অট্ট হাসি, যা অনেক চিৎকার করে দিয়ে হাসতে হয়। একটি হলো মৃদু হাসি, যা অনেকে চুপি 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 হাসেন। আরেকটা হলো মধ্যপন্থা, মধ্যম প্রকৃতির, একেবারে জোরে না, একেবারে আস্তে না। বলেছিলাম যে একটা একটি হাসি হলো একটি হাসি হলো আর দেহক কাহকা তাবাসসুম। আপনাদের সম্মুখে বলতে চেয়েছিলাম যে তাবাসসুম মৃদু হাসি, ছোট হাসি, মুস্কি হাসি। তা আসুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন হাসতেন এবং কেমনভাবে তিনি হাসতেন এ বিষয়ে কথা বলতে চেয়েছিলাম। বলছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসি কেমন ছিল সে বিষয়ে বলছিলাম যে হাসিটা ছিল তাবাসসুম। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসতেন তার হাসি ছিল অসাধারণ। এত সুন্দর করে তিনি হাসতেন যেন তিনি তার মুখ থেকে মুক্তা ঝরে ঝরে পড়ছে, এত সুন্দর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাসতেন তখন মৃদু হাসতেন, মুচকি হাসতেন। তিনি বলছেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কখনো অট্ট হাসি দিতে দেখিনি। তার হাসি ছিল তাবাসসুম, মৃদু হাসি, ছোট হাসি, মুচকি হাসি। আর রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি কখনো অট্ট হাসি দিতে দেখিনি, জোরে আওয়াজ করে কখনো হাসি দিতে দেখিনি, এমন হাসি দেখিনি তিনি তার মাড়ি, দাঁতের মাড়ি বা আলজিহ্বা দেখা যেত এমন হাসি আমি দিতে দেখিনি। ক্বালাত মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি, ইন্নামা কানা তাবাসসুম, তিনি মৃদু হাসতেন, মুচকি হাসতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তিনি বলছেন, আব্দুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে অধিক কাউকে আমি মুচকি হাসি দিতে দেখিনি। জারির জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার পর ইসলাম ধর্ম গ্রহণ করার পর আমি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেতে আমাকে কেউ কখনো বাধা দেননি। আমি যতবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছি, যতবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছি, ততবার তিনি আমাকে দেখে তিনি মুচকি হাসতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অতএব আপনার এবং আমার যখনই কারো সাক্ষাৎ হয়, সালাম বিনিময়ের পাশাপাশি অবশ্যই আপনার এবং আমার আশা আকাঙ্ক্ষা থাকতে হবে। অবশ্যই আপনার সামনে যদি হাসি মুখে কথা বলি, যদিও সে অসহায়, যদিও সে ক্ষুধার্ত, যদিও সে কিছু চাইতে এসেছে অথবা অন্য কিছু তার প্রয়োজন, অসুস্থ, অসহায় ইত্যাদি থাকতে পারে, কিন্তু যখন একজন মুসলিম ভাই আর এক মুসলিমের সাথে সাক্ষাৎ করবে, সে যদি হাসি মুখে কথা বলে, ওটা হলো সাদাকা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অবশ্যই সেটা হলো সাদাকা। তোমাদের সাদাকা, হাসিটাই হলো সাদাকা।
সম্মানিত উপস্থিতি, আমরা এতক্ষণ আপনাদের সম্মুখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটু হাসির বর্ণনা দিলাম। এখন আসুন কয়েকটি কথা বলে আপনাদের সম্মুখে আমরা শেষ পর্যায়ে চলে আসবো ইনশাআল্লাহ। বলছিলাম যে একটু হাসি, একটু হাসির জন্য আমরা সন্তান, ছেলে, মেয়ে সমস্ত কিছুই ভুলে যাই একটু হাসি দেখার জন্য। একটা ছেলে কান্নাকাটি করছে, একটা সন্তান কান্নাকাটি করছে, কিন্তু তার মুখে কিভাবে আপনি আমি হাসি ফোটাবো সেটা হলো পিতা মাতা, আত্মীয় স্বজন, আদার সাইড যারা আছে সবাই চায় অবশ্যই সে বাচ্চার মুখে একটু হাসি দেখতে। কেন? যদিও সে পড়ে গেছে, যদিও সে কান্নাকাটি করছে, যদিও সে বাহানা করছে, কিন্তু কোনো সেই জিনিসটা না পাওয়ার কারণে কান্নাকাটি করছে, অথবা পড়ে যেয়ে তারপরে কান্নাকাটি করছে, অথবা আঘাত লেগেছে তার জন্য তার জন্য কান্নাকাটি করছে। কিন্তু যার কাছ থেকে পড়েছে, যার মাধ্যমে পড়েছে, যেভাবে পড়েছে, মানুষের কাছে আওয়াজ গেছে যে বাচ্চার কান্নার আওয়াজ, সে সবাই চেষ্টা করে, হোক না সে পিতামাতা, হোক না সে আত্মীয় স্বজন, হোক না সে ভাই বোন, সবাই চেষ্টা করে সেই সে ছোট্ট বাচ্চাকে, সে ছেলে মেয়েকে সুন্দর করে হাসি ফোটানোর জন্য। এটা বলে, এটা করে, এটা ছলনা করে, এটা বলে, এইভাবে কেন? শুধুমাত্র ভুলে থাকার জন্য, সেই কষ্ট লাঘব পাওয়ার জন্য, তার মুখে একটু হাসি দেখার জন্য। সম্মানিত উপস্থিতি, এই যদি হয় পিতামাতা, আত্মীয় স্বজন যে একটা মানুষের কান্নাকে বন্ধ করে দিয়ে তার মুখে হাসি ফোটানোর জন্য। আমরা শুনেছি যে একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, একটি মুখের হাসির জন্য যুদ্ধ করি, অনেক কথা আমরা শুনেছি। আগে আজকে এই পর্যন্ত আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম। আমাদের সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনের পর টিকে থেকে সুন্দরভাবে মানুষের সামনে কথোপকথন হাসির মাধ্যমে বলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।